সুশান্ত রায়ের বিরুদ্ধেই ফেসবুক পোস্ট। ডাক্তার সুশান্ত রায়ের অভিযোগের ভিত্তিতে থানা ডেকে পাঠালো অঙ্কুর দাসকে। Jalpaiguri কোতোয়ালি থানা সূত্রে জানা গিয়েছে, গত 29 আগস্ট অঙ্কুর দাস আরজিকর কাণ্ড নিয়ে তিলোত্তমার মৃতদেহ দাহর পাশাপাশি ঘটনার দিন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছে ডক্টর সুশান্ত রায় কি করছিলেন তা নিয়ে বেশ কিছু প্রশ্ন তোলেন জলপাইগুড়ির সমাজসেবী অঙ্কুর দাস। সেই ফেসবুক পোস্টের ভিত্তিতে পাবলিক গ্রিভেন্স সেলে অভিযোগ জানিয়েছিলেন প্রভাবশালী চিকিৎসক সুশান্ত কুমার রায়। এই অভিযোগের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় কোতোয়ালি থানার তদন্তকারী অফিসার অঙ্কুর দাসকে ডেকে পাঠান জিজ্ঞাসাবাদের জন্য। অঙ্কুরের সঙ্গে তার দুই আইনজীবী রাহুল হোর ও সৌজিত সিংহ উপস্থিত ছিলেন। তারাও অঙ্কুরের সঙ্গে কোতোয়ালি থানায় হাজির হন। থানা থেকে বের হয়ে অঙ্কুর দাস সাংবাদিকদের কি জানালেন, আসুন শুনে নিই।
হ্যাঁ, থানার থেকে একটা নোটিশ দিয়ে ডেকেছিল, যে যার পর থানায় যাওয়ার পর যেটা জানতে পারলাম যে আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতির সাথে মেন যুক্ত উত্তরবঙ্গ লবির মাথা এবং মূল কালপিট যিনি ডাক্তার সুশান্ত কুমার রায়, উনি একটা অভিযোগ করেছেন আমার বিরুদ্ধে, এবং অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী পোর্টালে এবং পাবলিক গ্রিভেন্সে, এবং সেটার জিজ্ঞাসাবাদের জন্য থানা থেকে ডেকেছেন। এবার থানায় আসার পরে দুইটা প্রশ্নই করলো। একটা হচ্ছে আমি একটা পোস্ট করছিলাম পানিহাটি শ্মশানের, পানিহাটি পৌরসভার অন্তর্গত যে শ্মশান, শ্মশানের একটা সার্টিফিকেট, যেখানে যদিও অভয়ার নামগুলো ঢাইকে দেওয়া ছিল, বাবার নাম ঠিকানা সব ঢাকিয়ে দেওয়া ছিল, তো সেই কাগজে লেখা ছিল যে 12টা 44 মিনিটে অভয়া মারা যায়। এবার সুশান্তবাবুরা হচ্ছে বিভিন্ন মিডিয়ার কাছে স্বীকার করছেন যে ওনারা 12টা 10-এ শুনেছেন অভয়া মারা গেছে এবং তিনি আরজি করে পৌঁছে গেছিলেন। তা আমার ওই পোস্টের মধ্যে একটাই প্রশ্ন ছিল যে সুশান্তবাবু যেহেতু 12টা 10-এ আরজি করে পৌঁছে গেছেন এবং 12টা 10-এই জানতেন উনি মারা গেছে, আবার শ্মশানের কাগজে সরকারি কাগজে বলছে যে 12টা 44-এ মারা গেছে, তাহলে এই যে 34 মিনিট অভয়া তাহলে বেঁচে ছিল, মানে শ্মশানের কাগজ অনুযায়ী সরকারি কাগজ অনুযায়ী বলছে যে 44 মিনিট বেঁচে ছিল, 34 মিনিট। এই 34 মিনিট সুশান্তবাবুরা সেখানে কি করছিলেন? তাহলে কি ওনারা কি হত্যা করছিলেন বা ওনারা চাইছিলেন যে অভয়া মানে কাতরাতে কাতরাতে মারা যাক? সেই প্রশ্নটা আমি আমার ফেসবুক পোস্টে করলাম। আজকে ম্যাডাম আমাকে জিজ্ঞাসা করলেন এবং সেখানে একটা সিগনেচার করলেন সঞ্জীব মুখার্জি। সেই সঞ্জীব মুখার্জি, আমি বলছিলাম যে সেখানকার থানার ওসি। এবার ম্যাডামের কথা হচ্ছে না ওসি না, তিনি সেখানকার একজন সরকার দলীয় কাউন্সিলর। তো সেটা যাচাই করার তো দায়িত্ব আমাদের না প্রথমত, বা আমরা জানতামও না। তার মূল কারণটা হচ্ছে সঞ্জীব মুখার্জি বা মুখোপাধ্যায় দুইজনে একই নাম একই টাইটেল, সইটা ছিল ওই শ্মশানের কাগজে, এবং সেখানে এই শ্মশানের কাগজে সই করলেন যিনি, তার নাম যা, তিনি যদি কাউন্সিলর হন আবার থানার ওসির নামও তা। সেই হিসাবে উনি জিজ্ঞাসা করলেন যে আপনি কি এটা যাচাই করে বলছেন যে থানার ওসি? না, যাচাই না করে বলছি। আর বললেন যে সুশান্ত রায়ের নামটা আমি কেন টানলাম এখানে? তো থানাকে একদম পরিষ্কার বলে দিলাম যে যেহেতু আরজিকরের এই কাণ্ড এবং কাণ্ডের মূল master mind doctor SP Das এবং ডাক্তার সুশান্ত কুমার rai দুইজন, এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দুর্নীতির সাথে যুক্ত এই দুইজন, এবং তারা নিজেরা স্বীকার করছে, সুশান্ত রায় নিজে স্বীকার করছে 12টা 10-এ এসে পৌঁছেছে এবং 12টা 44-এ মারা গেছে, তার মানে 34 মিনিট তারাই মারছে, সেটাই থানাকে বলা হয়েছে।
তারপর আপনাকে ছেড়ে দিল।
হ্যাঁ, এবং ছেড়ে দিল, এবং বাকিটা তো পুলিশ সিদ্ধান্ত নেবে।
কোনো কশন কি দিয়েছে ফেসবুক পোস্ট করতে পারবেন না বা কিছু?
না না, সে ধরনের কিছু বলেনি,
কোথায় সই করেছে?
না কোনো সই নেয়নি এবং আমাকে কোনো সতর্কতা বাণীও দেননি যে আপনি আর ফেসবুক পোস্ট করতে পারবেন না বা এই কথা বলতে পারবেন না। কারণ আমি একটা কথা বিশ্বাস করি যে আমি একজন নাগরিক হিসেবে আমার নৈতিক অধিকার আছে নিজে মত প্রকাশ করার।
পাশাপাশি অঙ্কুর দাসের আইনজীবী সৌজিত সিংহ জানান, অঙ্কুর দাসকে কোতোয়ালি থানায় ডেকে পাঠানো হয়েছিল ডাক্তার সুশান্ত রায়ের অভিযোগের ভিত্তিতে, কিন্তু কোন ধারায় তাকে ডাকা হলো তদন্তকারী অফিসারকে জিজ্ঞেস করলে ওই অফিসার কোনো উত্তর দিতে পারেননি। জিজ্ঞাসাবাদ করে তাকে ছেড়ে দেওয়া হয়। প্রভাব খাটিয়ে অঙ্কুরকে ডাকা হলো বলে বিষয়টি বোঝাই যাচ্ছে। এদিন আইনজীবী সৌজিত সিংহ আর কি কি বলেছেন শোনাবো।
কি ব্যাপার, কি হলো?
অঙ্কুর দাস আমাদের গ্রিন জলপাইগুড়ির যে সেক্রেটারি, তাকে নোটিশ করা হয়েছে। সেই নোটিশে আজকে আসতে বলা হয়েছিল, তার জন্য ওনার সাথে আমি আসছি, ওনার আইনজীবী হিসাবে এসছি। এবং যাওয়ার পর একটু অদ্ভুত একটা অভিজ্ঞতা হয়েছে আজকে, যে আমরা ফার্স্ট কোশ্চেনই করছিলাম, যিনি নোটিশটা করছে তার অফিসারকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে এই নোটিশটা করলেন, আইনের কোন ধারা মতে আপনি নোটিশটি করলেন? আসামিকে ডাকার জন্য আসে, আগে ছিল 41, এখন 35 হয়ে গেছে। যদি কাউকে উইটনেস থাকে, কেউ দেখে থাকে কোনো একটা অন্যায় হচ্ছে, সংগঠিত হচ্ছে, সে দেখেছে উইটনেস, তাকে ডাকার আগে 160 ছিল, এখন বোধহয় 179 হয়েছে এটা। তো এরকম প্রভিশন বলা আছে। একজন দেখুন, একটি মামলা হলে সেই মামলা সংক্রান্ত পুলিশ যা যাবতীয় করবে প্রত্যেকটা স্টেপসে বলা আছে, আইনের প্রভিশন কীভাবে করতে হবে, কখন করতে হবে, সমস্ত বলা আছে। উনি কিন্তু আলটিমেট উনি বললেন যে এটা উনি প্রভিশন ছাড়াই করছে। তো ব্যাড ইন করতেই পারেন না, এটা মানে পুলিশের ওভার অ্যাক্ট বলতে পারেন, অতি সক্রিয়তা, অতি সক্রিয়তা ছাড়া কিচ্ছু না। আইনের প্রভিশন ছাড়া পুলিশ কীভাবে কাজ করতে পারে? উনি স্বীকার করছেন প্রভিশন ছাড়া উনি এই নোটিশটা করছেন। যাক, তো উনি দু একটা কোশ্চেন ওনার করছে, সেটা উনি রিপ্লাই দিয়েছেন। সেরকম কোনো সিরিয়াস কিছু নেই ব্যাপারটা, কিন্তু আমার খুব অদ্ভুত লাগছে পুলিশের এই মানে কাজ সত্যি খুব সমাজের প্রতি অন্যায়, আজকে অঙ্কুরের প্রতি হচ্ছে, যে কারোর প্রতি হতে পারে। পুলিশকে মনে রাখতে হবে যে আইনের ধারা বাইরে যাওয়ার অধিকার পুলিশেরও নেই। যা উনি করবেন সমস্ত আইনের ধারা মোতাবেকই ওনাকে করতে হয়। এটা পুলিশ রাজত্ব চলছে না, পুলিশ রাজ চলছে না, যা খুশি তাই করা যায় না। সুতরাং এটা খুবই অন্যায়, এই একটা ধারা 26 নির্দিষ্ট ধারা মেনশন না করে এবং ধারার বাইরে গিয়ে এই ধরনের কোনো নোটিশ করাটা অন্যায়। এবং আপনাদের এটা আমি ওনাকেও বলছি অফিসারকে যে ভেরি রিসেন্ট, খুব কিছুদিন আগেই আমাদের ক্যালকাটা হাইকোর্টে মহামান্য জাস্টিস, একজন জাস্টিস সেম একটি ঘটনা শুধু খারিজ করে দেননি নোটিশের স্পেসিফিক প্রভিশন ছিল না বলে উনি আপনার নোটিশটা খারিজ করে দেননি, যথেষ্ট তিরস্কার করছেন ইনভেস্টিগেশন তদন্তকারী সংস্থাকে। সুতরাং এটা করতে পারেন না, এটা খুব অন্যায় করছে পুলিশ, এইভাবে কাউকে হ্যারাস করা উচিত না পুলিশের, এটাই আমি বলবো আর কি।
কে ছিল আজকে এই, মানে কে ডেকেছিল?
এটা ছিলেন মিসেস গুরুং, সায়েন্স পার্টার, উনি সই করেছিলেন। কিন্তু বিষয়টা দেখুন, বিষয়টা শুধু মিসেস গুরুংয়ের উপরেই চাপালে হবে না, এর উপর অনেক হায়ার অথরিটি থাকে, অফিসার্সরা আছে, নিশ্চয়ই তার ডাইরেকশন দিচ্ছে। আমি আপনাকে বলছি, পুলিশ এখনও স্টিল এখনও এই স্বৈরাচারী শাসক দ্বারা পরিচালিত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এইটা তার একদম উদাহরণ। কেন এটা কমপ্লেনটা গ্রিভেন্স সেলে কিন্তু ডক্টর সুশান্ত রায় বোধ হয় না ওনার নাম সুশান্ত রায়, যে উনি করছিলেন এবং সে তার উপর বেস করে এটা করছেন। কিন্তু তো এখনও এই স্বৈরাচারী শাসক দ্বারা পরিচালিত পুলিশ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ একটা।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।